Assalamu alaikum রহমতুল্লাহি ওবরকাত। আমি আবারও আজকে আপনাদের মাঝে একটা কার্যকরী শক্তিশালী একটা ban maron tabiz নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ। কেন গুরুত্বপূর্ণ তাবিজ? এটা হচ্ছে একটা আদি যুগের তাবিজ, অনেক পুরাতন। এই তাবিজটা দিয়ে পূর্বে অনেক লোকে কাজ করছে, অনেক, শুধু আপনি আর আমি যে করতেছি এরকম না, অনেক লোকে এটা কাজ করছে এবং খুবই কার্যকরী রেজাল্ট পাইছে। এর জন্য এটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বলা বললাম। এবং এটার কার্যকরী খুবই সহজ এবং সরল ভাষায় বলা আছে, এটা যে কেউ করতে পারবে। বিশেষ করে যারা মানে এরকম একটা কাজ করার জন্য বিভিন্ন কবিরাজের পাশে দৌড়াইতে দৌড়াইতে আপনি টাকা পয়সা ব্যয় করে ফেলছেন বা বিভিন্ন সমস্যায় আরও পড়ে গেছেন, উল্টো দেখা গেল কাজ করার কথা বলে যে দুদিন পরেই বলে যে শরীর বন্ধ, অমুক বন্ধ, শরীরের ভিতরে ঢুকে না বা নদী পার হয় না, এরকম অনেক কথাই বলে। হ্যাঁ, তো আসলে এগুলা কিছু না, এইগুলা আসলে কোনো সমস্যা না। যদি তাবিজে কাজ করে, বিশেষ করে কুফরি তাবিজগুলা যদি কাজ করে, তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এটা আপনি যে যাকেই করেন, যে ব্যক্তিকেই করেন, শরীর বন্ধ থাকুক, শরীর যা মন্দ তা থাকুক, এইগুলা কোনো বিষয় না, কাজ হবে, এটাই হচ্ছে আসল কথা। কিন্তু সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে কিভাবে করবেন আমি এই তাবিজটা নিজে দিচ্ছি আপনাদের, এবং আমি এটা নিয়মে বলে দিচ্ছি। তো তাবিজটা সঠিকভাবে লিখবেন আর নিয়মটা মানবেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে মাত্র তিন দিনের ভিতরে। তো ভিউয়ার্স, যারা একান্তভাবে বিপদে পড়ে গেছেন, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় নাই, তারাই কিন্তু এই তাবিজগুলো করবেন। তাছাড়া অযথায় যদি আপনি এটা করেন বা কোনো শত্রুকে আপনার ফাইজলামি করে বা এটা হিংসা করে যদি করেন, তাহলে এতে বিপরীত হবে। কারণ এগুলো তাবিজ তৈরি করা হয়েছে শত্রুর জন্য, উল্লেখ করা হয়েছে শত্রুর জন্য। আপনি যদি একটা ভালো মানুষকে হিংসা করে যদি এগুলা করেন, এতে তো ক্ষতিগ্রস্ত হবেন আপনি নিজে। তাই এটা করার আগে অবশ্যই খেয়াল করবেন যে যেন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার আর কোনো উপায় নেই, ওই সময় এই কাজগুলো আপনি করবেন। এবং আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নিজে করেন, নিজে করেন। আমি আপনাকে বলে দিচ্ছি, আমি আপনার সাথে আছি, আপনি করেন, কাজ হবে। আপনি আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, কন্টিনিউ শিখেন, দেখবেন আপনি তাবিজ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, আপনি অনেক কিছু বুঝতে পারবেন, কারণ এগুলো খুবই কার্যকরী তাবিজ। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। তো তাবিজের মূল প্রণালী বলি, যেটা কিভাবে করতে হবে।
যারা করতে চান প্রথমত তাবিজটা মোবাইল থেকে নিয়ে একটা ডায়েরিতে বা একটা খাতাতে লিখে রাখবেন। দরকার পড়লে একের অধিকবার লিখে লিখে অভ্যাস করবেন, যেন তাবিজটা সুন্দরভাবে ফাইনালের সময় লিখতে পারেন। তো লেখার পরে এই তাবিজটা করবেন যে কোনো একটা শনিবারের দিন, শনিবারের দিন করবেন। করার পূর্বে নিজেকে পাক পবিত্র রাখবেন এবং ঠিক দুপুরবেলা এই তাবিজটা লিখবেন, ঠিক দুপুরবেলা। তো লেখার পূর্বে সামনে জায়নামাজ বিছাবেন, আগরবাতি মোমবাতি এগুলো ধরাবেন, নিজের শরীরে সুগন্ধি মাখাবেন, মাখায় আপনি তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লিখবেন একটা বট পাতার মধ্যে, বট পাতার মধ্যে লিখবেন নিম গাছের ছাল লাগবে, নিম গাছের ছাল, ঠিক আছে, এবং লাল মোরগের রক্ত, এই দুটো মিশ্রিত করি, মানে নিম গাছের ছালটা রস করবেন, রস করে লাল মোরগের রক্ত দিয়ে আপনি দুইটা মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে এটাকে আপনি ওই যে নিম গাছেরই যে ডাল দিয়ে কলম বানাবেন, সেই কলম দিয়ে এই তাবিজটা লিখবেন বটপাতার উপরে। লিখার পরে দেখবেন যেটা শুকায় যাবে, এটা শুকায় যাবে। শুকানোর পরে আপনি বটপাতার উপরে যে লিখবেন, এটা তিনটা বটপাতার উপরে তিনটা তাবিজ লিখবেন। লেখার পরে অবশ্যই কিন্তু নিচের নামগুলো উল্লেখ করতে হবে, মানে যাকে করতে চান এটা খুবই গুরুত্বপূর্ণ, নাম দিতে হবে এবং নামগুলো সুস্পষ্ট এবং সুন্দরভাবে লিখবেন, সঠিকভাবে লিখবেন। লেখার পরে আপনি এই বটপাতা তিনটা যে কোনো একটা চালের উপরে, বিশেষ করে যদি পারেন শত্রুদের, মানে শত্রুর বাড়ির চালের উপরে রাখার জন্য, তাহলে সবচেয়ে ভালো হয়। আর না হলে এটা যে কোনো একটা চালের উপরে রাখবেন যেটা এটা শুকায় জায়গা। তো এটা শুকায় গেলে যত শুকাবে তারপরে শত্রু তত ক্ষতিগ্রস্ত হবে। আর অবশ্যই এটা রোদের সময় করবেন, বৃষ্টির সময় করলে কিন্তু এটা কাজ হবে না, আরও নষ্ট হয়ে যাবে। রোদের সময় এটা আপনাকে করতে হবে, যে সময় রোদ থাকে আর কি। তো ভিউয়ার্স, তো দেখেন এখানে যদি এরপরও বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে বুঝাই দিব, সুন্দরভাবে, কোনো সমস্যা নেই, ফ্রিতেই আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো আপনাদের, আমি সমস্যা।